বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে আপনাদের জন্য 5টি ইসলামিক কুইজ এবং ভিডিওর মূল বিষয়বস্তু হল মধু, তার উপকারিতা। ভিডিও শেষে থাক মায়েদের জন্য একটি গুরুত্বপূর্ণ কুইজ।
প্রিয় বন্ধু, কল্পনা করো এক অসুস্থ সাহাবী দিনের পর দিন পেটে কষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, মধু পান করো। ইনি মধু খেলেন, আল্লাহর ইচ্ছায় সুস্থ হলেন। আজ বিজ্ঞানও বলছে মধু শুধু একটি মিষ্টি নয়, এটি প্রকৃতির এক অনন্য ঔষধ যা শরীরকে ভেতর থেকে পরিষ্কার করে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। চলো ৫টি প্রশ্নে জেনে নিই এই সুন্নাহ পানীয়ের অজানা তথ্য। তাই বলবো বন্ধু, আজকের ভিডিওর প্রত্যেকটা প্রশ্ন মন দিয়ে শুনবেন এবং কমেন্টে উত্তর দেবেন, কারণ আপনার একটি কমেন্ট আমার কাছে খুবই মূল্যবান। আর তাই বন্ধুরা, ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল।
প্রশ্ন ১, মধু কোন খাদ্যপণ্যের মধ্যে সবচেয়ে বেশি কিসের জন্য বিখ্যাত? A protein, B antioxidant, C calcium, D vitamin D. সঠিক উত্তর বি অ্যান্টিঅক্সিডেন্ট। বন্ধু, মধুর অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ক্ষতিকর ফ্রি রেডিকেল দূর করে, বার্ধক্য কমায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাই প্রতিদিন সকালে হালকা গরম পানির সাথে এক চামচ মধু খেলে শরীর সারাদিন সতেজ থাকে। বন্ধুরা, আমার প্রশ্নের যদি উত্তর আপনার কাছে থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন। পরবর্তী প্রশ্ন ২, কুরআনে মধুর কথা কোন সূরায় উল্লেখ রয়েছে? এ সূরা বাকারা, বি সূরা নাহল, সি সূরা মুমিনুন, ডি সূরা ইউসুফ। সঠিক উত্তর বি সূরা নাহল। আল্লাহ তাআলা সূরা নাহলে বলেছেন, তোমাদের জন্য মধুতে রয়েছে আরোগ্য। বন্ধু, মধুর এই গুণ শুধু আধ্যাত্মিক নয়, বৈজ্ঞানিকভাবেও প্রমাণিত। এটি ভাইরাস ও ব্যাকটেরিয়া প্রতিরোধে অসাধারণ। বন্ধুরা, আমার এই ভিডিও থেকে যদি আপনি কিছু জেনে থাকেন অবশ্যই আপনার বন্ধুর কাছে শেয়ার করুন। এবারের প্রশ্ন, প্রশ্ন ৩, খালি পেটে মধু মিশ্রিত পানি খাওয়ার সবচেয়ে বড় উপকার কি? এ শক্তি বৃদ্ধি, বি হজম শক্তি বাড়ানো, সি ত্বক উজ্জ্বল করা, ডি সবগুলোই। সঠিক উত্তর ডি সবগুলোই।
মধু শরীরে দ্রুত গ্লুকোজ সরবরাহ করে, হজমে সহায়তা করে এবং ত্বককে করে উজ্জ্বল। এছাড়া এটি শরীর থেকে টক্সিন বের করে দেয়, ফলে সারাদিন আপনি থাকবেন প্রাণবন্ত। তাই বলবো বন্ধু, ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুর কাছে। চলে আসি পরবর্তী প্রশ্নে। প্রশ্ন 4, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন রোগে মধু খাওয়ার পরামর্শ দিয়েছিলেন? এ পেটের অসুখ, বি সর্দি কাশি, সি চোখের অসুখ, ডি মাথা ব্যথা। সঠিক উত্তর এ পেটের অসুখ। হাদিসে এসেছে, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন তার ভাইয়ের পেট খারাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে মধু পান করাও। কয়েকবার এভাবে করার পর আল্লাহর ইচ্ছায় সে সুস্থ হয়ে যায়। বিজ্ঞানও বলছে মধুর অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ অন্ত্র পরিষ্কার করে ও হজম শক্তি ফিরিয়ে আনে। বন্ধু, আমার এই ভিডিও থেকে যদি আপনি কিছু জেনে থাকেন অবশ্যই আপনার বন্ধুর কাছে শেয়ার করুন। এবারের প্রশ্ন, প্রশ্ন 5, মধু সবচেয়ে ভালো কোন সময় খাওয়া উচিত? এ খালি পেটে সকালবেলা, বি খাবারের পর, সি ঘুমানোর আগে, ডি দুপুরে। সঠিক উত্তর এ খালি পেটে সকালবেলা। সকালে খালি পেটে গরম পানির সাথে মধু খেলে শরীর সহজেই এর পুষ্টি গ্রহণ করে এবং সারাদিনের জন্য প্রয়োজনীয় শক্তি যোগায়। তাই বলবো বন্ধু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এই মধু মিশ্রিত পানি আমাদের জন্য বরকতময় উপহার। প্রতিদিন সকালে এক গ্লাস পান করলে দুনিয়ার স্বাস্থ্য ও আখেরাতের বরকত দুটোই লাভ হবে। তাই বলবো বন্ধু, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানিয়ে দিন আজকের ভিডিওর কয়টা প্রশ্ন আপনি আগে থেকেই জানতেন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।
রাতে আপনি নিশ্চিন্তে ঘুমাচ্ছেন, কিন্তু জানেন কি, একজন মা সারা রাত জেগে থাকেন শুধু সন্তানের হালকা জ্বর বা কাশি দেখলে। সে মা কখনো বলে না সে ক্লান্ত, সে কখনো অভিযোগ করে না, শুধু আল্লাহর কাছে একটা দোয়া করে, হে আল্লাহ, আমার সন্তান যেন ভালো থাকে, আমি না ঘুমুলেও চলবে। মূল গল্প। মুক্তার মা গত ৫ রাত ঘুমাতে পারেননি, কারণ মুক্তা কাশছে, গলা ব্যথা করছে, জ্বরও আছে। ডাক্তার বললেন মুক্তার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম, কারণ ও ফল খায় না, পানি খায় না, শুধু মোবাইলে ডুবে থাকে। তখন মা শুধু একটি কথা বললেন, আমি চাই আমার সন্তান শুধু বড় না হোক, আমি চাই ও সুস্থ থাকুক।
বন্ধুরা, আমাদের সন্তানদের সুস্থ রাখতে খুব দামি কিছু দরকার হয় না, শুধু কিছু ছোট ছোট যত্ন চাই। প্রতিদিন সকালে ৫টি ভেজানো কিশমিশ, এক গ্লাস লেবু মধু পানি, দুপুরে বা রাতে একটু পাকা পেঁপে, সপ্তাহে অন্তত দুদিন আদা, তুলসী, কালোজিরে চা, ঘুমানোর আগে হালকা গরম পানি দিয়ে পা ধোয়া। এই ছোট ছোট অভ্যাসই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় আর একজন মা শান্তিতে ঘুমাতে পারেন। প্রশ্ন করছি আপনাদের, আপনার সন্তান অসুস্থ হলে আপনি কি করেন? ১. ওষুধ দেন। ২. ঘরোয়া টোটকা দেন। ৩. ডাক্তার দেখান। ৪. কিছুই করেন না। সঠিক উত্তর কমেন্টে জানান, আমি দেখব আপনি কতটা সচেতন। বন্ধুরা, আজকের গল্প যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে দয়া করে ভিডিওটি শেয়ার করুন। আর এই রকম হৃদয় ছুঁয়ে যাওয়া স্বাস্থ্য সচেতনতা ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। GK সুস্থ জীবন, স্বাস্থ্য সচেতনতা, ভালোবাসা।